व्हाट्सएप पे सेंड कर। कल कितने बजे पहुंचा? 1 बजे। क्यों जैम था क्या?
Hi guys, good morning, welcome to our channel Bhagyadip lifestyle. Welcome তোমাদের একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, মানে লাস্ট ডে বলতে আজকেই ফিরে যাচ্ছি তামিলনাড়ুতে। তো এসেছি আজকে, হয়ে গেল বেশ কয়েকদিনই হলো, 5-6 দিন তো হলোই। বিভিন্ন রকম কাজে এসেছিলাম, প্লাস ঘোরাঘুরি সব কিছুই কমপ্লিট। এই যে আমার ছোট্টটি এখানে ঘুমু ঘুমু দিচ্ছে, এখন ওকে ফ্রেশ করব। আমাদের ফিরছি হচ্ছে ট্রেনে, কারণ একটু সুবিধা ট্রেনে ফিরতে, আর অনেক কিছু লাগেজও হয়ে গেছে, তো ট্রেনেই কমফোর্টেবল হবে। কালকে তৎকালে টিকিট করা হয়েছে সেকেন্ড এসিতে। আমরা ফিরছি হচ্ছে, কি জানি ট্রেনটার নাম আমি জানি না, উঠে বলবো, দুরন্ত I think কোনো একটা। আর ট্রেনের টাইম হচ্ছে 2টো 2:30 এরকম। তো এখন বাজে হচ্ছে 11টা। জামাইবাবু আর আমার বর গেছে একটু কিছু কিছু লাস্ট টাইমের টুকটাক জিনিস, যেহেতু দুদিন মতন 24, 26, 27 ঘন্টা ট্রেনে থাকতে হবে, তো কিছু টুকটাক জিনিস নিতে। আর ওরা আসলে দেন প্যাকিং ট্যাকিং করে এই 12টা 12:30 নাগাদ বেরিয়ে যাবো। আমি সকালে উঠে এখানে রান্না করেছি ভাত, সয়াবিনের তরকারি আর ডিমের অমলেট। তো সেটা ও খেয়ে নিয়েছে, আমার বর স্নান টান করে, আমি জামাইবাবু আর বুনু খাবো। বাচ্চা একটু উঠলে ওকে জল টল ছিটিয়ে স্নান করিয়ে দিব। ওকে চানটা একটু কমই করালাম এখানে, কারণ অন্য জায়গার জল তো হঠাৎ করে বাচ্চা লেগে যেতে পারে। তো আজকে যেহেতু কালকে রাতে নামবো আমরা, আজকে দুপুরে উঠবো আর কালকে রাতে নামবো, তো আজকে একটু ওর মাথাটাতে জল দেবো তেল তেল দিয়ে। তো চলো, আজকে ফার্স্ট টাইম আমার পুচান ট্রেনে উঠবে, একটা ব্লগ তো বানতা হয় এই খুশিতে। দেখি ও কেমন ট্রেন জার্নিটা এনজয় করে। I hope enjoy করবে, কারণ ওর একটু দোলুনিটা বেশ পছন্দ। তো দেখা যাক কি হয়, দেখতে থাকো। তো আজকের এই ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে ট্রেন জার্নির, তামিলনাড়ু to ক্যালকাটা। দেখতে থাকো, ভালো লাগবে। এই 12:45 মতো বাজে, এবার আমরা বেরোচ্ছি। আমাদের ব্যাগ একটা দুটো একটা দুটো করতে করতে প্রায় 9খানা ব্যাগ হয়ে গেছে সব কিছু নিয়ে। তো এখন রওনা দিই। এখন আমার বচ্চিকে রেডি করছে আমার বুনু, ও রেডি, সবাই রেডি মোটামুটি। বেরিয়ে পড়বো, কারণ 12:45 বেজে গেছে, 2:30টার সময় ট্রেন। এখান থেকে স্টেশন যেতে হবে, তারপর আবার কোন প্ল্যাটফর্মে যাই, ছোটো বাচ্চা আছে, আগে ভাগে যাওয়াই ভালো। চল।
বললাম দেখছেন তো আপনারা, মানে মানে ফাইন্ড আউট করে নিচ্ছি এখনকার।
কি আমাকেও নিলি?
কোথায় বেরিয়ে পড়েছো? বেরিয়ে পড়েছো?
ঘোরা।
তো এই ফাইনালি আজকে আমাদের লোয়ার বার্থ পড়েছিল না, এটা খুবই একটা টেনশনের কথা ছিল, বাট ম্যানেজ করতে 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 I hope একটা পেয়েছি। এটা বিজয়ওয়াড়া অবধি আছে, মানে অন্ধ্রপ্রদেশ অবধি আছে, মানে 10:30টার পরে আবার অন্য কেউ আসবে, উনি উপরে চলে গেল, আমি সাইড লোয়ারে আছি। আর ওদিকে দুটো বোন আছে, ওরা বলেছে শেয়ার করবে। তো একটা লোয়ার বার্থ তো আমার জন্য লাগবেই, তাই না? কারণ বেবি আছে, ওকে খাওয়াতে টাওয়াতে হবে, প্লাস বেবিকে নিয়ে উপরে ওঠা খুব মুশকিল। আর যাক, আর ইয়ে হচ্ছে উইন্ডো সিট তো সবার খুব প্রিয়।
Super fast express.
আর পুচকু আমার ঘুমিয়ে গেছে।
পর্দা দিয়ে দাও, রোদ আসবে না। শুইয়ে দাও একটু, তুমি বসে থাকো। এটাই প্রবলেম, ওই দুটো পেয়ে গেলে ভালোই হবে।
তো আজকে এখন থাকতে হবে ট্রেনে, সেই কালকে বিকেল 5টা অবধি। অনেক দিন পর, এক বছর পর ট্রেনে উঠলাম। লাস্ট ইয়ার জুন মাসে ট্রেনে উঠে বাড়ি গেছিলাম, বাপের বাড়ি মালদা। আর আজকে সেই এক বছর পরে জুন মাস আসবো আসবো, তো ভীষণ 2-3 দিন পরেই জুন মাস, আমি প্রায় প্রায় এক বছর পর ট্রেনে উঠলাম আজকে। তো ভালো লাগছে বেশ, ট্রেনের সফর আলাদাই রকম, ট্রেন সব কিছুর পরে এনজয়। আর এক ছোট্ট ঘুমিয়ে গেছে, কি কান্না কাটি ট্রেনে উঠে, ভাবছে কি ওকে চার দেওয়ালির মধ্যে বন্ধ করে রেখে দিয়েছে।
কোনটা
হ্যাঁ, বন্ধ করে রেখে দিয়েছি, ভাবছে ঘরের মধ্যে বদ্ধ বদ্ধ লাগছে, পর্দা টর্দা আছে তো ওই জন্য। যাক, এই করেছে, বুঝতে পেরেছে, ঘুমিয়ে গেছে। দোলুনিতে ঘুমায়, দেখা যাক কি হয়। দোল দোল তো একটা খাচ্ছে ট্রেনে, দেখা যাক কি হয়। আর আমার পুচকুর এটা ফার্স্ট টাইম ট্রেন জার্নিতে, এটা আমি ইয়াদগার করে রাখতে চাইছি ওর জন্য ব্লগের মাধ্যমে। ফার্স্ট টাইম যেদিন প্লেন জার্নি ছিল, আর আজকে ফার্স্ট টাইম ট্রেন জার্নি।
দাদা? লেমন পাপা, আমি পাপা চিন্তা নেই, পাপা এখানে আছে।
দেখা না, এখানে গলাটা দেখা কিভাবে আছে।
অনেক স্টেট বাস।
তো ওকে হচ্ছে একটা উলি কোটের জামা ছিল, জামা প্যান্ট, ওটা পরালাম, কারণ ভীষণ চিল, একদম ঠান্ডা আছে, আর ও ঠান্ডা ঠান্ডাই লাগছে বোধহয়, তাই পরিয়ে দিলাম। আর যাই এখন ওদিকে একটা সাইড লোয়ার আছে, ওখানে বসে, এখানে যায় ও বসছে। এদিকে লোয়ারটা আমাদের, আর এদিকে লোয়ারটা আমাদের, যেখানে বুনু আর ও আছে, আর আমার বর ওদিকে সাইড লোয়ারে আছে, ওইখানে যাই আমি বসি। বাইরের দৃশ্য তো জাস্ট ওয়াও একদম। একটু পরেই রাত হয়ে যাবে, তাই আফসোস হচ্ছে, এত সুন্দর ভিউ না বাইরে, পুরো পাহাড় পাহাড় চারিদিকে সবুজ সবুজ, ব্যাপক লাগছে।
হ্যাঁ, এখন 6টা বাজে আর এদিকে পুরো সূর্য। এখানে এসে একটা জিনিস মানে বুঝলাম, হ্যাঁ, যে সকাল হয় দেরিতে। আজকে আমি সকালবেলা 4:30টার দিকে উঠেছি, তখন রাত, একদম রাত। তারপরে আবার কটায় উঠলাম, 6:30টায় উঠলাম, তখনও মানে খুব ভালো করে সূর্য ওঠেনি। আর এখন 6:03 বাজে, সন্ধে 6:03, আর বাইরের অবস্থাটা ঠিক এরকম।
উপর দিয়ে।
এখন বাজে 7টা, 7:30। এই সবে সবে আমাদের মানে ট্রেনের বাইরে একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছি, লাইট ফাইট জ্বলে গেছে পুরো ট্রেনে। আর একজন এতক্ষণে একটু মনে হচ্ছে এনজয় করছে, মানে একটা দুলুনি দিচ্ছে, শুয়েছি তো এই জন্য। আর আমাদের স্টেশনের ফার্স্ট স্টপেজ পার হয়ে গেছে, রনিকুন্ডা না গুন্ডা জানি না কীরকম একটা নাম। আর বাকি দাঁড়াবে আবার 10:30টার সময় বিজয়ওয়াড়াতে, যেখানকার পেড়া খুব বিখ্যাত। যখন ব্যাঙ্গালোর যাচ্ছিলাম তখন পেড়াটা খেয়েছিলাম, মনে আছে। জামাইবাবুকে বলছি, জামাইবাবু ওই পেড়াটা কিন্তু আমাকে খাওয়াবেন আজকে, দেখা যাক পাওয়া যায় কিনা। আর বাকি আমার পুচকুটা এখানে আছে, আমার পুচকুর ফার্স্ট ট্রেন জার্নি, আমার পুচকুর।
যাই হোক বসুন।
আর বোন ওইখানে আছে পর্দা ফর্দা দিয়ে, ওর ভীষণ হ্যাঁ টুকটুকি আছে, ওর খুব ঠান্ডা লাগছে, ও ওখানে পর্দা টর্দা দিয়ে আছে। আর এখানে জামাইবাবু, আর এখানে আমার বর, আমার বর একদম বাড়ির মতো। আর পুরো আমরা এখানে একটা সংসার পেতে নিয়েছি, ব্যাগ ফ্যাগ দিয়ে চারিদিক একদম দখল করে নিয়েছি এইটুকু আমরা। হ্যাঁ, খেলি আমার পুচকুর সাথে। ওটা কি পাহাড়ের উপরে মন্দির? ব্যাঙ্গালোর যাওয়ার সময় দুপুরে পড়েছিল না জামাইবাবু এগুলো?
হুম।
এখন বাজে রাত 10:30, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এগ কারি আর রাইস নিয়েছিলাম, veg thali and egg curry খেলাম। আর এখন 10:30 বাজে, এখন বিজয়ওয়াড়া এসছে আমাদের ট্রেন। এরপরে ঘুমিয়ে যাব। এরপরে হচ্ছে একদম ভোর 4টে নাগাদ I think Vizianagaram মানে বিশাখাপত্তনমের কাছে একটা স্টেশনে দাঁড়াবে। দেন সকালে উড়িষ্যা 7টার সময়, আর কালকে বিকেল নাগাদ বাড়ি। আমার পুচকু ঘুমোচ্ছে, তো চলো এবার আমরা তাড়াতাড়ি করে সব ঠিকঠাক করে ঘুমিয়ে পড়ি। আমার পুচকু অনেকক্ষণ থেকেই ঘুমোচ্ছে, ওকে একটু ভালো করে ঢেকে দিই আর ঘুমিয়ে যাই আমরা।
The next day.
গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে আমাদের ট্রেনের নেক্সট ডে, ডে 2। আজকে বিকেলবেলা নামবো, এখন বাজে 6টা। আমার এখানে আর একজন দেখিয়েছি তোমাদের রাত্রে জায়গাটা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে ঘুমাচ্ছে। এত বেশি ঠান্ডা না, গলাটা বসে বসে গেছে। তো সকাল থেকে উঠে গেছি, মানে দিক হয়ে শুয়ে আছি, তো কমফোর্টেবল ভাবে শুতে পারছি না বলে আর শুইনি। 1 ঘন্টা 1.5 ঘন্টা থেকে আমি এরকম হেলান দিয়ে পিছন দিকে বালিশ দিয়ে বসেই আছি। আর পুরো সকাল হাওয়াটা দেখলাম, ফাইন লাগলো, অপূর্ব লাগলো। একদম সমুদ্রের ধার বরাবর যাচ্ছি, মানে এখান থেকে কিছু দূরেই সমুদ্র আর কি, আর পাহাড়, মানে অপূর্ব লাগছে দেখতে। বেশ দুলুনি খাচ্ছে কিন্তু। আর ঘুম মোটামুটি হয়েছে, সেরকম ভালো হয়নি। বেবি নিয়ে ফার্স্ট টাইম বুঝলাম বাবা কত টাফ ব্যাপার বেবি নিয়ে ট্রাভেল করা। ও ঘুমিয়েছে, ও তাহলে শান্তি। আমি উঠে বসে আছি আর দেখছি সকাল হাওয়াটা ভীষণ সুন্দর লাগলো, খুব ভালো লাগলো দেখতে। আর একটা কথা, যে এখন অন্ধ্রপ্রদেশ থেকে আমরা বেরোইনি, মানে উড়িষ্যা ঢুকিনি। যে অন্ধ্রপ্রদেশে কালকে বিকেল 4টে নাগাদ ঢুকেছিলাম, আজকে সকাল 6টার সময়, মানে অন্ধ্রপ্রদেশটা কত বড় রাজ্য মানে দেখলে বোঝা, ম্যাপ ট্যাপে তো দেখি, বা যখন ট্রাভেল করি তখন বুঝতে পারি যে কত বড় রাজ্য, মানে বেরোতেই চায় না এখান থেকে ট্রেন একবার ঢুকে গেলে। তো ফাইনালি আর আধ ঘন্টার মধ্যে I think আমরা উড়িষ্যার বর্ডার ক্রস করব। দেখা যাক, উড়িষ্যার বর্ডার ক্রস করা মানে উড়িষ্যাতে চলে যাওয়া মানে বাড়ির আরো কাছে চলে যাওয়া। যতই বাইরে ঘুরতে যাও, 3-4 দিনের বেশি বাড়ি ছেড়ে একদম ভালো লাগে না। তখন মনটা হচ্ছে যে বাড়ি যেয়ে কতক্ষণে ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ির বিছানাতে শোবো, বাড়ির আলু সেদ্ধ ভাত খাবো, ওটা একটা আলাদা রকমের শান্তি। ট্রেনে প্রায় সবাই ঘুমোচ্ছে বেশিরভাগই, আর আমি এখানে উঠে তোমাদের সাথে বক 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 করছি, ওই জন্য একটু আস্তে আস্তে বলছি, একটু কষ্ট করে তোমরা শুনে নিও। আর দেখো সূর্যটা কি সুন্দর আমার মুখে পড়েছে, সকাল সকাল অপূর্ব লাগছে। ঠিক আছে, আমার পুচকু এখানে আরামসে, এখন এর এটাই কাটিং, 2-3 মাস হলো এরম ভাবেই এ হচ্ছে। কিন্তু সব ডক্টরকে বলেছি, ডক্টর বললো কোনো অসুবিধা নেই। আচ্ছা সত্যি মামা হচ্ছে উড়িষ্যার ফার্স্ট স্টেশনে দাঁড়ালো, ব্রহ্মপুর না এরকম একটা কি উচ্চারণটা হয় না আমার দ্বারা। আর দেন দাঁড়াবে হচ্ছে মনে হয় খুর্দা, এরপরে উড়িষ্যাতে, তারপরে কটক, তারপরে ভুবনেশ্বর, বালাসোর, খড়গপুর, হাওড়া। তো এখন বুনু উঠে গেল, ওটা একটু ফ্রেশ হতে গেছে, আসলে জামাইবাবু আর ও ঘুমাচ্ছে, আমি আর বুনু একটু চা খাবো। আর আমার পুচান এখানে কোলে বসে বসে বাইরে ভিউ এনজয় করছে।
আমি বোন আসলে একটু আমাদের চা বিস্কিট টিস্কিট খাই, দেন টিফিন করবো সবাই উঠে গেলে। ফাইনালি আমাদের অপেক্ষার অবসান হলো। এতক্ষণে আমরা চিল্কা হ্রদটা দেখতে পেলাম। চা খেতে খেতে চিল্কা দেখবো। আচ্ছা, ওই পারটা আছে
চিলকা চিলকা।
চিল্কা, দেখো শোনা চিল্কা হ্রদ।
এখন তোমাকে ওগুলো দেওয়া যাবে না, যতই দে দে বলো। দে বলছে দে।
হচ্ছে ভিডিও আর একটা কেটে ভালো করে নে, এটা হাতে নে।
चाय चाय भी अदरक वाला बढ़िया भी चाय।
ওই দিকে টাকা দিয়ে দিতে।
দুধ চা, এই যে দুধ চা, ব্রেড, তার সাথে এখানেও ব্রেড আছে, যেটা ব্রেড আমাদের পছন্দ হলো না, আমরা মুড়ি দিয়ে কাটলেট খাচ্ছি। ভুবনেশ্বর ছাড়লো আমাদের ট্রেন।
ওই ওয়াইপস এর জন্যই শুধু জিদ করছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, টিফিন খাওয়া দাওয়া, দুপুরে লাঞ্চ দিয়ে যাবে আর কি। আজকে ভেজ খাবো, আজকে বৃহস্পতিবার।
আর জিদ যদি দেখো পুরো ট্রেন ঘুরিয়ে নিয়ে আসলাম।
আর ওখানে ওরা দুজন খাচ্ছে, জামাইবাবু আর আমার বর, আর গল্প করছে। আমি আর বুনু এখানে আছি, বুনু মায়ের সাথে কথা বলছে, আমার বাচ্চা ঘুমাচ্ছে। আর এখন একটু আমি ঘুমাবো, কারণ আমার সারা রাত ভালো করে ঘুম টুম কিছু হয়নি, টেনশন হচ্ছিল ওর হাতের উপরে আমার এটা।
এমন জিদ কাঁদা কাঁদি, বাপ কি খাবে ওয়াইপসটাকে।
তো যাক, ও একটু ঘুমাক, আমি একটু শুয়ে নিই, মানে লম্বা হয়নি দুপুরে, তো আমার ঘুম লাগে না। আর বাকি এখন লম্বা সফর তয় করতে হবে। এই জাস্ট আমি ভুবনেশ্বর ক্রস করলাম। আমরা এখন কটক ঢুকলাম, কটক, উড়িষ্যার কটক জংশনে। পুরো শুকিয়ে গেছে, এদিকটাতে জল আছে, অনেক বড় ব্রিজ, এদিকটাতে জল আছে।
কি দারুণ লাগছে,
ওয়াও, ইস,
ভিতর দেখা যাচ্ছে না।
সিয়ারা। বাজে হচ্ছে 2টো, ট্রেন একটু লেট করে দিয়েছে, আর একটু ঝিমঝিম লাগছে, বাট আমার ঘুমানোর উপায় নেই। আমি যেই শুচ্ছি ও উঠে যাচ্ছে, কোলেই ঘুমাবে, জিদ করছে রীতিমতো। ওখানে বোন ঘুমাচ্ছে, ওখানে বর ঘুমাচ্ছে, ওখানে জামাইবাবু ফোন দেখছে, আমি এখানে বসে বসে বাইরের ভিউ দেখছি। এই বালাসর ঢুকছে, আর কিছুক্ষণ পরে আমরা ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ক্রস করবো আর কি। বালাসরটা একদম বর্ডারের কাছাকাছি ঢুকছে। আধ ঘন্টা 40 মিনিট মতো ট্রেন লেট করেছে। এখন দেখা যাক হাওড়াতে কখন ঢোকে। আর একজন এখানে লাঞ্চ দিয়ে গেছে আমাদেরকে, কিন্তু আরেকজন না কোল থেকে নামছে না বোন উঠছে, খাবার কোনো উপায় নেই। খিদে পাইনি অবশ্য।
ওই জন্যই ডাকছি না, থাক বোন একবারে উঠুক। ওর আসলে ঠান্ডা, বোনের ঠান্ডার ধাঁচ খুব, ওর ঠান্ডা লেগে গেছে, এসি চিল্লি এসি না প্রচণ্ড, ওই জন্য একটু বললাম আমি ঘুমিয়ে নি, তো সে কখন ঘুমিয়ে গেছে, ঘুমাক কিছু। ফাইনালি আমরা ঢুকে গেছি ওয়েস্ট বেঙ্গলে। এই জাস্ট কিছুক্ষণ আগে খড়গপুর ক্রস করলাম, খড়গপুরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, এবার ডাইরেক্ট দাঁড়াবে হাওড়া। আর এখানে আমার ছোট্ট পুচকুটা ঘুমু ঘুমো দিচ্ছে। আর এখন আমরা বাস কত করে নামবো সেটা ই করছি, কারণ অলরেডি 24-25 ঘন্টা পার হয়ে গেছে আমাদের ট্রেনে, 26 ঘন্টার মতো। এবার ট্রেন অলরেডি 1 ঘন্টা লেট, তখন কখন নামবো মনের মধ্যে একটা ভীষণভাবে চলছে। তো দেখা যাক কতক্ষণে কি হয়। যে 5:45 মতো এই যে আমরা ঢুকছি হাওড়া, I think 10-15 minute আর লাগবে। এই উলুবেড়িয়া ক্রস করলাম। আর এখানে রেডি হয়ে একদম বসে আছে, বেরোবে আমার ছোট্টটি। তো চলো ফাইনালি 26-27 ঘন্টা জার্নি ওভার। একজন লাফাচ্ছে এখন এসে, যাবে না। ঠিক আছে, নেমে যাই ট্রেন থেকে বাড়ি গেলে।